Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। তো bubailipisworld-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে রবিবার আর এখন বাজে ঘড়িতে ঠিক আটটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। বন্ধুরা দেখতে থাকো, I hope যে আজকের ব্লগটিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বাপের বাড়িতে চলে এসেছি যেহেতু, তো একটু তো লেট করে ঘুম থেকে উঠবো, এটা স্বাভাবিক। তো আমি ওই বাড়িতে সাধারণত সাড়ে ছটা থেকে ছটার মধ্যে উঠে যাই, তবে এখানে এসেছি পরে একটু ঘুমটা বেশিই হচ্ছে। কেন কি মানে আমি তো একা থাকতেই পারতাম না, সে তুলনায় ঠাকুমার পাশের ঘরে যেহেতু ঘুমাই, তবুও না ঠিকঠাকভাবে ঘুমটা হয় না। তো সেই কারণে এখানে এসে একটু লেট হচ্ছে ঘুম থেকে উঠতে। তো যাই হোক, একটু লেট হলেও তো আর এখানে কি কেউ কিছু বলার নেই, মানে আশিবাসি কাজ আমাকে করতেই হবে এরকম বাধ্যতামূলক তো থাকে না, মানে মাথার মধ্যে কোনো চিন্তা থাকে না যে সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে আমাকে সমস্ত কাজকর্ম করে ফেলতে হবে। তো সেই কারণে একটু নিশ্চিন্তে ঘুম, আর তাই সেই কারণে একটু দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে। তো যাই হোক, দেখো ঘুম থেকে উঠে ভাবলাম যে একটু আশিবাসি কাজ কমপ্লিট করে, আশিবাসি বলতে মা তো আশিবাসি করেই ফেলেছে, ঘরবাড়িগুলো একটুখানি পরিষ্কার করে ফেলি, হালকা পাতলা একটু ডাস্টিং করি। আর এদিকে তোমরা লক্ষ্য করেছো যে আমি যখন ঘরে এসে কাজ করছিলাম তখন বনু কিন্তু দাঁড়িয়েই ছিল, ও আলগা গায়ে এসে দাঁড়িয়েছিল। তো আমি বললাম যাও একটা জামা নিয়ে এসে পরিয়ে দিই, তো সেটাই করলো আর কি। তা ওকে জামাটা পরিয়ে দিয়েছি, ও এখনও দাঁড়িয়ে আছে। আমি যতক্ষণ এখন কাজ করবো ও আমার সাথেই থাকবে। তারপর যখন স্নান সে করতে যাব তখনও ও স্নান করে নেবে, তারপর আমার সাথে বসে পুজোও দেবে। মানে সারাদিন ও এখন আমার সাথেই কাটাবে, মানে যখনই আসি না কেন তখনই কিন্তু সময়টা বেশ আমাদের দুজনের বেশ ভালো কাটে। তারপরে যখন রাতে পড়াতে বসি তখন ওর হয় টয়লেট পায়, না হয় খিদে পেয়ে যায়, এটা তো স্বাভাবিক না প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রেই। তো যাই হোক, এখন দেখো ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর টেবিলের উপরে কম্পিউটারটা যেখানে থাকে সেখানে ধুলো পড়েছিল ভালোই, তো ভালো করে মুছে নিলাম। ভাই তো এখানে বসে কাজই করে, আর সেরকমভাবে মানে পরিষ্কারও করে রাখতে পারে না, মানে কাজ বাজ করে ওঠার পরে না সত্যি আর এনার্জি থাকে না। আর মা পরিষ্কার করে রাখে, তবে প্রত্যেক দিন যদি একটু হালকা পাতলা ডাস্টিং করা হয় তাহলে আর এত ধুলো পড়ে না। তো যাই হোক, মায়েরও আর সময় হয়ে ওঠে না, তিনটে ঘর মানে ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে তারপরে আবার সকাল সকাল রান্না বান্না করা তিনবেলা ভীষণ চাপ হয়ে যায়। তো যাই হোক, আমি এসে মানে মোটামুটি এগুলো করি, হালকা পাতলা ডাস্টিং। তো এরকম ফুল ভিডিও কোনো দিনই করা হয়নি, তো আজকে ভাবলাম চলো আজকে ফুল ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, তো সেই কারণেই শেয়ার করা। তো দেখো ওইদিকে ওই ঘরটা পরিষ্কার হয়ে গেছে, তারপরে চলে এসেছি আরেকটা ঘরে। তো সেখানে এসেও টেবিলের উপরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর বইগুলোতে এলোমেলো করা ছিল সেগুলোকেও গুছিয়ে রাখছি। তবে কতক্ষণ এরকম গোছানো থাকবে তার কোনো সত্যিই ঠিক নেই, তবে যতক্ষণ থাকে আর কি। তারপরে আবার অগোছালো হয়ে গেলে একটু গুছিয়ে দেবো, আছি তো আমি কয়েকদিন, তো সেই কারণে। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওগুলো দেখে সাবস্ক্রাইব করোনি, লাইক করছো না, তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দিও, আর কমেন্ট করলে তো আরও নতুন নতুন ভিডিও বানানোর সত্যিই উৎসাহ পাই। যদিও তোমরা কমেন্ট করো না, তো যদি করো অবশ্যই কিন্তু ভীষণ ভালো লাগবে আমার। তো চলো এদিকে দেখো কম্পিউটারের এই জায়গাটা, ল্যাপটপের জায়গাটা সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। এবার বই খাতাগুলোর জায়গাটিও পরিষ্কার করে নিচ্ছি। তো আমার সাথে যারা এখনও পর্যন্ত আছো, এখনও পর্যন্ত ভিডিওটি দেখে চলেছো আমার সাথে, তো অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। তো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে, তো আশা করছি ভালো লাগবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছে। আর এদিকে দেখো গণেশ ঠাকুরটাকে এত সুন্দর লাগছে, তার উপরে পাতার উপরে রয়েছে, ওই জন্য আরও বেশি সুন্দর লাগছে। আর সিংহাসনটা দেখেছো কতটা কিউট, ছোট্ট একটা সিংহাসন, ভীষণ ভালো লাগছিল দেখতে, কিন্তু টানানোর ব্যবস্থা ছিল না বলে ওইভাবেই রাখা হয়েছে। তো ওটাকে একটু সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তো ঘরবাড়ি পরিষ্কার করা মানে মোটামুটি ডাস্টিং করা হয়ে গেছে। আর এদিকে দেখো মশারিটাকে ভাঁজ করে নিচ্ছি আমি ভালো করে, এইভাবে ছোট রোল করে মশারিটাকে ভাঁজ করে নিয়ে আমি বালিশের কভারের ভিতরে রেখে দেব। এটা দেখতে কিন্তু একদম বালিশের মতনই লাগবে, অথচ মশারি রাখা হলো, মশারি রাখার কাজও হলো, বালিশের কাজও হলো, দেখতেও ভালো লাগবে আর প্রয়োজনীয় জিনিসটা হাতের সামনেও থাকবে। কেউ যদি ঘরে আসে চট করে কিন্তু কেউ বুঝতেই পারবে না যদি না তুমি বলো। আর এর থেকেও ভালো দেখতে লাগতে পারে যদি তুমি কুশন কভার কিনে নিয়ে আসো, একটি চেন দেওয়া যে কুশন কভারগুলো পাওয়া যায় না, সেগুলো নিয়ে এসে সেটার মধ্যে মশারি রেখে দিলে তো দুর্দান্ত দেখতে লাগে, মানে একদম সোফার উপরেও তুমি রাখতে পারবে, তুমি যে কোনো জায়গায় তুমি ব্যবহার করতে পারবে, অথচ কেউ বুঝতেও পারবে না। তো যাই হোক, এই একটা ছোট্ট টিপস তোমাদেরকে দিলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও। আর চলো তোমাদের সাথে আরও কিছু কথা শেয়ার করি, যেটা কিনা টাইটেলে তোমরা দেখেছো যে বামুন হয়ে চাঁদে হাত দেওয়ার গল্প। এটা সত্যিই গল্প জানো তো। তবে সত্যি এমন কিছু মানুষ আছে যারা কিনা এই সমস্ত কথা বলতেই থাকে, তাদের হয়তো মনের দিক থেকে কিছুটা হলেও স্যাটিসফাইড হয়। তো আর যাকে বলে তার যে মনের কী অবস্থা হয়, তার যে মনোভাব কেমন থাকে সেটা তারা বোঝে না আর বোঝার অনুভবও করে না। বুঝলে হয়তো এই সমস্ত কথাবার্তাগুলো বলার আগে দশবার ভাবতো।
তো সেটাই আর কি, সবসময় এই কথাগুলো গুরুত্ব না দেওয়াটাই ঠিক, যেটা আমি মনে করি। তবে মাঝে মাঝে এমন কিছু সময় আসে যে সময় না কথাগুলো হঠাৎ করেই মাথাচাড়া দিয়ে ওঠে, মানে তখন মনে পড়লে হয়তো একটু কষ্ট হয়, তবে ঠিক আছে, বেশি গুরুত্ব না দেওয়াই মনে হয় ভালো। নিজের মতন করে ভালো থাকো, নিজেকে পজিটিভ রাখো, চারিদিকটা যাতে পজিটিভ থাকে সেই কাজকর্ম করো। নেগেটিভিটি মানুষগুলো থেকে যত দূরে থাকবে সত্যি ততই তুমি ভালো থাকবে, যেটা কিনা আমি নিজের জীবনের ক্ষেত্রে প্রয়োগ করে দেখেছি। সত্যি মানে নিজেকে যত তুমি পজিটিভ রাখতে পারবে ততই তুমি বেশি ভালো থাকবে। তো যাই হোক, চলো দেখো তোমাদের সাথে তো কিছু গল্প করতে করতে আমার কিন্তু ঘরের কাজকর্মগুলো মোটামুটি হয়েই গেছে। ঘর দুটো ঝাড় দেওয়া, পরিষ্কার করা, ডাস্ট ক্লিনিং করা সব হয়ে গেছে, এখন মুছে নেব। আর বারান্দার এই চৌকিটা তোমাদের অনেক দিন আগের একটি ব্লগে দেখিয়েছিলাম, চৌকিটাকে কি সুন্দরভাবে আর কি গুছিয়ে রেখেছিলাম। নিচে বেশ একটা কাপড় দিয়ে ঝালট মতন করেছিলাম, বেড কাভার পেতেছিলাম। তবে কি বলতো, এখন না আর ওই বাইরের চৌকিটা সবাই এরকম ওই হেলমেট রাখার জন্য, বিভিন্ন দরকারি জিনিসপত্র টুকটাক আর কি রাখার জন্য ওই বারান্দাটাই মানে চৌকিটাই ব্যবহার করে। তো সেই কারণে আর চৌকিটা তেমনভাবে আর কি বেড কাভার পাতা নেই, ওইভাবেই ঘরের কাজকর্মগুলো সেরে দেখো চলে এসেছি।
আছে।
তো আজকে নিয়ে এসেছিলো একটু চিকেন, তো স্নান করবো যেহেতু, তো মা বললো চিকেনটা একটু ধুয়ে দে। তো চিকেনটা ধুয়ে নিয়ে তারপরে এখানে দেখো কলের উপর আমি একটু সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, না হলে না আষ্টে গন্ধটা থেকেই যায় জানো তো। তারপরে কলপাটটা ভালো করে একটু ধুয়ে দিচ্ছিলাম। তো তারপরে আবার মা এসে বললো যে উচ্ছে আলু ভাজা করবো, তো উচ্ছে আলুটা কেটে নিয়ে এসছি একটু ধুয়ে দে। তাই বললাম ঠিক আছে দাও ধুয়ে দিই। তো এই উচ্ছে আলু ভাজাটার জন্য উচ্ছে আলুটা ধুয়ে দিয়ে কলপাটটা ভালো করে পরিষ্কার করে এবার যাব স্নান করতে। স্নানটা করে নিই, ভীষণ গরম লাগছে, আর যেই পরিমাণে ভ্যাবসা গরম পড়েছে, মানে সে একটুখানি কাজ করলেও যেমন গরম লাগছে, অনেক কাজ করলেও মানে তার থেকে আরও বেশি গরম লাগছে। তো যাই হোক দেখো স্নান দান করে চলে এসেছি, এখন একটু ফ্রেশ লাগছে। তবে কি বলো তো বারবারই না কারেন্টটা চলে যাচ্ছে, ভীষণ বিরক্ত লাগছে জানো তো। তারপরে দেখো এখানে স্নান করে চলে এসেছি, হেয়ার কম্বিং করে সিঁদুর পরে নিচ্ছি। আর এখানে জানি কি একটা বেশ বলছিল, ওই জন্য সিঁদুর পরছিলাম আর বেশ হাসছিলাম। তো চলো এবার ফুল তুলবো, তার আগে একটু আলতা পরে নিই। অনেক দিন হয়ে গেছে জানো তো আলতা পরা হয় না, আর আলতা পরতে আমার এত ভালো লাগে। তো শুধুমাত্র বৃহস্পতিবার বলেই যে আলতা পরতে হবে তার কোনো কারণ নেই, আমি তো যখনই মন হয় তখনই পরি। তবে হ্যাঁ, যতক্ষণ নাকি আলতা পায়ে থাকে তার উপরে আর নাকি আলতা পরতে নেই। ধরো তুমি বৃহস্পতিবারের দিন আলতা পরেছো, তোমার মনে হলো শনিবার দিন আবার আলতা পরি, তাহলে নাকি পরতে নেই, মানে আলতা পায়ে থাকাকালীন আবার নতুন করে আলতা পরতে নেই। কেন পরতে নেই, পরলে কি হয় সত্যিই আমি জানি না। তবে একদিন আমি বিয়ের পরে আলতা থাকাকালীন পায়ে আবার একদিন আলতা পরেছিলাম, তাই আর কি একটা ঠাকুমা, মানে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে একটা ঠাকুমা আর কি আমাকে বারণ করেছিলেন, তো সেই থেকে আমি আর আলতা পায়ে থাকাকালীন আর পরি না। তবে অনেক দিন যেহেতু আলতা পরা হয়নি, তো সেই জন্য এই বাড়িতে এসে ভাবলাম একটু আলতা পরি। তো আলতা পরে চলে এসেছি, এখন ফুল তুলে নেব। টগর ফুল, বেল ফুল খুব সুন্দর ফুটেছে জানো তো। আর এদিকে দেখো টগর ফুল গাছে তো মানে গাছ ভর্তি টগর ফুল হয়েছে, দেখতে তো ভীষণই ভালো লাগছে। আর বেল ফুলগুলোও কিন্তু অসাধারণ হয়েছে দেখতে, মানে তুলতেই ইচ্ছা করছিল না, এত সুন্দর। তো তোমাদেরকে বললাম না বেল ফুলগুলো কি সুন্দর হয়েছে, দেখলে তো কত সুন্দর লাগছিল দেখতে। তো আমি না একটা ফুলই তুলেছি, তারপরে দেখো গাছ ভর্তি কাঞ্চন ফুল হয়েছে, তো কাঞ্চন ফুলগুলো তুলে নিয়ে এসেছে, আর উপরেরগুলো আমি হাত পাইনি সেই জন্য আর তোলা হয়নি, কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। তারপর ফুলগুলো তুলে চলে এসেছি পুজো দিতে। তো পুজো দিতে বসে ঠাকুরের আসনটা পুরো সাদা ফুল দিয়ে সাজিয়েছি, এত সুন্দর লাগছে দেখতে, তোমরাই দেখো। ঘরের পুজোটা আমার কিন্তু দেওয়া হয়ে গেছে, আর অনেক দিন পর আমার ভোলানাথকে এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, জানো তো। তোমাদের কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এটা হচ্ছে তার পরের দিনের একটু ভিডিও ক্লিপ। তো সেদিন ছিল দশহরা, আর দশহরার দিন থেকেই কিন্তু মনসা পুজোটা শুরু হয়। আমি যেহেতু এই বাড়িতেই আছি, তো মাকে বললাম মা আমি দুধকলাটা দিয়ে দেবো। তো আজকে থেকে যেহেতু পুজো শুরু হলো, তো সেহেতু আমি প্রথম দিনেই পুজোটা দিয়ে শুরু করলাম। তো দেখো মনসাতলাটা কি সুন্দরভাবে সাজিয়েছি, আর কলার খোলা নিয়ে এসেই না এরকমভাবে দুধকলা দিতে হয় আমাদের মধ্যে, আমার বাড়ির নিয়ম, তো সেইভাবেই পুজোটা দিয়ে নিচ্ছে। আর আমাদের মনসা গাছটা কিন্তু একদম ত্রিশূলের মতন উঠেছে, দেখো তিনটে ফলা উঠেছে, দেখতে কিন্তু পুরো ত্রিশূলের মতো লাগছিল, আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর আজকে যেহেতু দশহরা, আমাদের বাড়িতে কিন্তু পান্তা খাওয়ার নিয়ম আছে, আর ষষ্ঠীর দিন যেরকম চিড়ে মুড়ি কলা এরকম খাই, তো আজকেও সেটাই আর কি খাওয়া হবে। তো তারপরে বিকেলে চলে গেছিলাম বনুকে নিয়ে মাঠে একটু গল্প করে, তারপরে আর কোনো রকম ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এখানেই ভিডিওটাকে এন্ড করতে হবে। কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু অবশ্যই জানিও একটি কমেন্টে।